জামে মসজিদ।
গেইও না মনে গেইও না দুজন গেইও না।
রেডি। দুজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে কাছে দেশ এবং প্রবাস থেকে যারা লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিবেন। এত রাতে, এখন বাজে রাত 1:30, 1টা 30 মিনিট। এত রাতে এই আমরা এবং কিছু পর উপকারী মানুষ, এদিকে দেখো কিছু পর উপকারী মানুষ একজন মার সমতুল্য একজন বেওয়ারিশ মাকে জীবিত কঙ্কাল হিসেবে বলা যায়। এই জীবিত কঙ্কালকে একজন মার সমতুল্য একজন বয়স্ক মাকে উদ্ধার করে এই বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম পর্যন্ত পৌঁছাই দিচ্ছে এই আমার ডাক্তার সাহেব এবং আমার যুবক ভাই, উনি ওনার একটা সংগঠনের এই ওনারা দীর্ঘ 2 ঘন্টা পর্যন্ত আমার মনে হয় ওনারা এই বেওয়ারিশ মাটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। জীবিত কঙ্কাল, মানুষ যে ক্ষুধার অভাবে খাদ্যের অভাবে মানুষ পঙ্গুত্ব বরণ করতেছে, আর আপনারা ফেসবুক দেখে দেখে শুধু সমালোচনা করতেছেন। ওনাদের কোনো কাজ নাই, শুধু বেওয়ারিশ মানুষের জন্য টাকা চাই, বেওয়ারিশ মানুষের নাম দিয়ে সহযোগিতা চাই, শুধু এগুলো বলবেন আপনারা। যে রাত এখন 1:30 বাজতেছে, 1:30, ওনাদের কি লাভ, আমাদের কি লাভ? আমি আজকেও কিছুক্ষণ আগে, কিছুক্ষণ 10টার দিকে একটা লাইভ করছিলাম, ওখানেও কিছু কষ্টের কথা বলছি। আমার কোনো লাভ নাই, আমি এখান থেকে কোনো 1 টাকা বেতনও নিই না, আমি এখান থেকে 1 টাকা বেতন নিই না, বিনা বেতনে বিনা পরিশ্রমে মাসের কার মাস বছরের পর বছর আমি কষ্ট করে যাচ্ছি। আপনারা যখন আমাকে বলেন বেতন কত টাকা আপনার, আমার কষ্ট লাগে, আমি কার থেকে বেতন নেব? আজকে আমার স্টাফদের 10 জন স্টাফদের বেতন দিছি যে আমার চোখের পানি গেছে। আমি তাদের বেতন প্রত্যেক মাসে মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাদেরও সংসার আছে। তাই আমার এই ভাইরা এক জীবিত কঙ্কাল, একজন মার সমতুল্য বয়স্ক বেওয়ারিশ মাকে আজকে উদ্ধার করে আমাদের এই আশ্রমে দিয়ে যাচ্ছে। ওনার মতো আরো অনেক মা বাবা আমাদের এই আশ্রমের মধ্যে অবস্থান করতেছে, তাদের জন্য আপনার একটু সহযোগিতা চাই। তখন আপনাদের খারাপ লাগে, কষ্ট লাগে। সবাই না, কিছু অমানুষ আছে, মানুষ এমনি মানুষের বডি আছে, তারা মানুষ না, তারা অমানুষ। তো আমি আবারও আমার এই এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এই পরোপকারী মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। এদিকে দেখাও, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা লাইভটি দেখছেন শেয়ার করে দিবেন, আমাদের এই বেওয়ারিশ বৃদ্ধাশ্রমের পেজটি ফলো দিবেন। ওনারও একটা সংগঠনের একটা পেজ আছে, ওনারা বলবে, একটু আপনারা ফলো করবেন, ভালো কাজ উৎসাহিত করবেন। আপনি ভালো কাজ করতে পারতেছেন না, এই ভালো কাজের সাক্ষী হয়ে থাকবেন। এই এত রাত, এখন রাত 1টা 30 মিনিট, আপনি ঘুমাচ্ছেন, আর আমার বিছানায় ঘুমাচ্ছেন, আর আমি আর এই মানুষগুলা আর আমার বিছানা ছেড়ে কার মা, কার বোন, কার মেয়ে আমরা জানি না, আমাদের কোনো রক্তের সম্পর্ক কেউই নয়। এই মানুষগুলোরে রাস্তা থেকে উদ্ধার করে 1টা 30 মিনিটে রাস্তা বৃষ্টিতে ভিজছে, মাথার মধ্যে গা আসি গেছে, দেখেন এগুলো দেখেন না, ফেসবুকে ইয়া করে দিবে। হ্যাঁ দেখেন মাথার মধ্যে গা আসি গেছে, কঙ্কাল হয়ে গেছে, কঙ্কাল কঙ্কাল, বৃষ্টির মধ্যে ভিজছে, রোদের মধ্যে শুকাইছে। আপনার চোখের মধ্যে পড়ে নাই? চিটাগাং শহরের মধ্যে আপনারা তো হাঁটেন, চোখ আমাদের আছে, ওনাদের আছে, আপনাদের চোখ নাই? আপনারা দেখেন না এই সমস্ত মানুষগুলো যে বৃষ্টির মধ্যে ভিজতেছে, রোদের মধ্যে শুকাইতেছে, আপনারা দেখেন না? আপনাদের বিবেক নাই? আমি তো আজকেও বলছি, কিছু মানুষ বেঁচে আছে বলি, মানুষত্ব বোধ এখনো বেঁচে আছে বলে আল্লাহ পৃথিবীতে টিকে লাগছে, না হলে বহু আগে ধ্বংস করে দিত। এই সমস্ত মানুষগুলো বেঁচে আছে বলি, পরোপকারী মানুষগুলো বেঁচে আছে বলি আপনি আরামসে ঘুমাইতে পারতেছেন। বিল্ডিং এর মধ্যে 10 তলা 20 তলা বাঁধি আজকে হ্যাঁ আরাম আরাম করতে পারতেছেন শুধুমাত্র এই পরোপকারী মানুষগুলোর জন্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হ্যাঁ আপনি মানুষের জন্য করবেন, আপনার জন্য আল্লাহ করবে। এই জন্য এই মানুষগুলোর জন্য দোয়া করবেন। আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। এই মাকে যদি কেউ চিনে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে থেকে ওনার দায়িত্ব আমাদের এই বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম নিলাম, সবাই দোয়া করবেন। ডাক্তার সাহেব বলেন কিভাবে উদ্ধার করছেন, কিভাবে হয়েছেন একটু বলেন, কত কষ্ট হয়েছে আনতে একটু বলেন।
আসসালামু আলাইকুম, লিভিং হোপ ফাউন্ডেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গত 2 ঘন্টা ধরে আমরা রাস্তার পর যে তরুণ প্রজন্ম আছে, আমাদের এক ভাই পাশে আছে, উনি দেখতেছে, ওনাদের মাধ্যমে এবং বেয়ারস মানব পুনর্বাসন কেন্দ্র থেকে আমাদের গোলাপ রব্বানী স্যার যোগাযোগের মাধ্যমে 2 ঘন্টা ধরে মায়ের, উনি গত 4 দিন যাবৎ বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাচ্ছে। ওনার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ যে উনি আসলে মুখের ভাষায় প্রকাশ করতে পারতেছে না। উনি খুব এতটাই মাথার যন্ত্রণা, শারীরিক জ্বর, উনি বলছেন আমার খুবই জ্বর, আমার পুরো শরীর ব্যথা হয়ে আছে। আমরা 2 ঘন্টা ধরে মানে এই ধরনের কার্যক্রমটা শেষ করলাম। বেয়ারিশ মানব সেবা কেন্দ্রে গোলাপ রব্বানী স্যারের পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসছি। আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। কেউ যদি এই মার খোঁজ খবর পান, আমরা বেয়ারিশ কেন্দ্রে যোগাযোগ করবেন। আমরা সুচিকিৎসা এবং তার পরিচর্যা সেবা করে আমরা ওনার বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো। উনি দেখতেছে উনি আসলে এতটাই শারীরিক অবস্থা খুবই কন্ডিশন এতটাই খারাপ যে উনি চিৎকার করতেছে, খুব খারাপ অবস্থা তার। আমরা এই ধরনের ভিডিওগুলো আপনার চট্টগ্রাম শহরে যদি আনাচাকান এই ধরনের মা বাবা বেয়ারিশ মা বাবা পড়ে থাকে, আপনারা আমাদেরকে বেয়ারিশ হসপিটাল এবং আমাদের লিভিং হোপ ফাউন্ডেশনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই সুব্যবস্থা নিতে পারবেন। আর আজকে এত রাতে যারা তরুণ প্রজন্ম আমাদের সহযোগিতা করেছেন, গোলাপ রব্বানী স্যার এবং তার সহযোগীরা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লিভিং হোপ ফাউন্ডেশন সবসময় মানবতার কাজ করে, দূর দূরান্তে যেখানে পড়ে না সেখানে চলে যাচ্ছে। আর বিশেষ করে আবার ধন্যবাদ জানাচ্ছি গোলাপ রব্বানী স্যারকে। আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই আমাদের এই বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের মা বাবাদের জন্য দোয়া করবেন। আপনারা সহযোগিতার হাত, সহানুভূতির হাত আপনারা বাড়াই দিবেন।
আমি আবারও বলছি, একার দ্বারা সম্ভব না, আপনারা যখন সবাই এগিয়ে আসবেন 100 মানুষকে আশ্রয় দিতে পারবো। আমি গত বছর এমন দিনের মধ্যে আরো কিছু মা বাবা কম ছিল, এখন তো মা বাবা বাড়তেছে দিনের পর দিন। তো কারো মা, কারো বোন, কারো না কারো আত্মীয় ছিল, আজকে পরিস্থিতির কারণে তকদিরের ফয়সালা তার অবস্থা এরকম হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। মনে চালু লাগো, তুই বন্ধ করে নিজে বুঝিয়ে একটা ভিডিও করো, একটু ঢুকাই দেন, আপনারা ধরবেন কি হয় মানে বাড়িতে আছে না একজন আছে
সব সব একদম ওরা সব কিছু
ভিতরে নিয়ে গেলে ওনারে ক্লিন করে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর খাওয়া দাওয়া, তারপর ওনার ট্রিটমেন্ট শুরু, শারীরিক ট্রিটমেন্ট শুরু।
মানে
দাদা, এখানে কি কি আছে একটু?
এখানে ফল আছে আর কিছু টাকা আছে।
এখানে ওনার অবশিষ্ট জমানো কিছু টাকা আছে।
ইয়া এই হুজুর এর সাথে কথা বললাম যে আপনার সাথে একটু কথা বলা যেত।
কে কে না দেন না।
থানায় কল দিব?
আজকে যে ছেলেটার নাম্বারটা দিছিলাম আমি, ওই ছেলে পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে যোগাযোগ করে গেছি, উনি মনে হয় আসে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, উনি আসে না, আমি আসছি।
ওনার আসছে, ওনার সহযোগিতা।
ওনারা আমরা যতক্ষণ যাই না ততক্ষণ দাঁড়াইছিল।
না, এটা তো উচিত আসলে, মানুষ মানুষের জন্য, কথা বলছি, মানুষ মানুষের জন্য, মানুষ কল্যাণে মানুষ এগিয়ে আসতে হবে।
নাম্বার কত?
আমাদের সবার একটা কথা নলেজে রাখা উচিত, দলগত প্রচেষ্টা অসম্ভব সম্ভব করে।
এক বুট তুমি কল দিলে অত ডাইরেক্ট
না না, নাম্বার আর গো
দে কল দে।
হ্যালো,
018
018 9 0132
0132
ওই আর 2 নম্বর গেটে চিনি, ওই আর
00
00
দি মহিলা আসিল দি
52
52
রাস্তা,
449।
449।
এবার আরে বৃদ্ধাশ্রমের মানুষ হয়নি, তো আর 3-4 জন আছি। আয় আর আইলি দরজা টুকবি না, তুই দরজা খোলা লাই ঘুম যা।
লাইট চলেন না?
জি।
আসসালামু আলাইকুম। জি, আমি খাইল কবির আব্দুল বলতেছি। ঘন্টা খানেক আগে আপনাদের সাথে একটু যোগাযোগ হয়েছিল, একটু একটু কথা বলেন তাহলে একটু ওই প্রতিষ্ঠান।
আফসোস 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 আফসোস। জি জি, থানা না? জি জি স্যার, আসসালাম স্যার, আসসালামু আলাইকুম। জি আছি স্যার, ভালো আছেন? জি, আমি বেওয়ারিশ বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা পরিচালক বলছিলাম স্যার। জি ভালো আছেন স্যার? আমাদেরটা হচ্ছে বাইজিদ থানা পড়ছে, শীতলজন আবাসিক, অক্সিজেন শীতলজন আবাসিক, 3 নম্বর রোড। না ওইটা না, ওইটা না, ওইটা তো ওয়াজ দিয়েতে, ওইটা না, এটা আমাদের ওনার আগেরটা, এটা 5 বছর হয়েছে, এটা ওনার আগের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমরা তো নিছি, রিসিভ করে নিছি, আমাদের পেজ থেকে লাইভ করলাম। আমরা তো ওনাদেরকে ওই যে ওই সংগঠনকে আমরা আমাদেরকে মানুষ যখন ফোন দিচ্ছে তো আমরা আগে ওই যে নিজেরা যাই উদ্ধার করতাম, এখন ওই যেহেতু বিভিন্ন জায়গায় আমাদের পরিচিত সংগঠন, আমরা ওনার স্থানীয় সংগঠনকে জানাইছি, ওনারা উদ্ধার করে আমাদের পর্যন্ত পৌঁছে, আমরা রিসিভ করছি। আজকে থেকে ওনার দায়িত্ব স্যার আমরা নিলাম, আমাদের ব্যবহারিক মানব সেবা বৃদ্ধাশ্রম নিলাম, ওনাকে ট্রিটমেন্ট দিতে হবে, আমরা কালকে হসপিটালে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা তো আচ্ছা, আপনাদের এখানে তো জিডি লাগে না?
জিডি লাগে লাগে যে এখন ওই উনি যেহেতু বেশি অবস্থা খারাপ, একটা বৃষ্টি যে 7 দিন ধরে বৃষ্টি, এখন জিডি কথা বললে ওনাদেরকে গুঁড়োয় আর কি, মানে তা না সহজে জিডি দিতে চায় না, বুঝছেন তো। ওনার
জিডির জন্য গেলে তো একটা মানুষের কষ্ট হয় না।
জি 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 আমরা যে অনেকজনকে পাঠাইলে বলে দিতে চাই না, বিভিন্ন রকমের কথা বলতে, একটা জিডি দিয়ে দিলে ভালো হয়, একটা নাম্বার দিয়ে দিলে ভালো হয় স্যার।
আচ্ছা, এখন যেহেতু ইয়ে করছেন, ইয়ে করে ফেলেন, প্রয়োজনে আমি তো আমাদের সারাদিন তো অনলাইনে চিন্তা করছি, বুঝছেন?
জি জি
সেই জন্য আমি আমার
আচ্ছা, প্রয়োজনে ওই সংগঠনের লোকজনগুলো আপনাদের কাছে কালকে যাবে, একটা জিডি নাম্বার দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওনারা কালকে আপনার সাথে যোগাযোগ করবে স্যার, একটা জিডি দিয়ে দিয়েন, জিডি নাম্বারটা দিয়ে দিলে হ্যাঁ হ্যাঁ একটু ওই যে সংগঠন, ওনার সংগঠনের ওই যে চেয়ারম্যানের সাথে একটু কথা বলেন স্যার।
সমাচার করে
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি স্যার ভালো, আপনি ভালো আছেন স্যার?
আছি, ভালো আছি।
স্যার আমরা বিগত 2 ঘন্টা ধরে মাকে উদ্ধার করে বেয়ারিশ মানুষ পূর্ণ মানব সেবা বৃদ্ধাশ্রমে নিয়ে আসছি।
বৃদ্ধাশ্রমে
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সহযোগিতা করছেন।
কালকে যাবেন বলেন আপনারা।
আমাদের ফাউন্ডেশন রাহাত্তার পোলের মাঝামাঝিতে ফুলকলিতে আমাদের ফাউন্ডেশন লিভিং হোপ ফাউন্ডেশন, আমরা এদের মানবতার কাজ করে থাকি। আমাদের একটু সহযোগিতা করবেন। আমরা যদি আগামীকাল যাই আমাদেরকে একটা জিডি কীভাবে নাম্বার হোক একটু সহযোগিতা করবেন স্যার আমাদেরকে।
এগুলো না মানুষজন, এগুলো না না
ওটা বলবেন, শুনেন, আগামীকালকে যে আসবেন ওনাকে বলবেন যে ওই যে রাত্রে যখন লাইন দিতে এসে হাসান স্যারের লোক কথা হয়েছে, ওই যে এর আগেও আমরা জিডি করে দিতে ওই তানভীর স্যারও জান আমাদের তদন্ত স্যার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
জিডি নাম্বারটা আমাকে আনি দিয়ে।
আচ্ছা হাসান স্যারের কথা বলবো আর কি।
হ্যাঁ লাইভ চলতেছে তো। হ্যাঁ জি স্যার, আপনাকে দাওয়াত রইল আমাদের প্রতিষ্ঠানে স্যার, একটু দেখে যাবেন।
ওকে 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 ওকে।
জি স্যার, আসসালামু আলাইকুম। একটু নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো মাজিদ, একটু নিয়ে আসো তো, ওনাকে নিয়ে এসো, ঢুকে ফেলো,
মা আসে
একটু ঢুকে ফেলো, ঢুকে ফেলো না, যাও না বাজিদ যাও, মানে একটু ঢুকে যেটা জানে মানে আমারও দাও মামা, আপনি এটা ধরেন, এটা ধরেন নিয়ে আসেন একটু, যে লাইটটা ইয়া এটা আলগাই নয় মনে অসুবিধা তো, সাবান দিয়ে সাবলন দিয়ে হাত দিবে, নিয়ে আসেন মা, আসেন আসেন।
মা এটা চলো।
এ চা দিবে তো, দুধ চা দিবে এখন, এ চা দিছে না, চা দিব, চা দিব, যাও যাও যাও, মহিলা মানুষ তো যাইব, হ্যাঁ যাও, আদি দিবে তোমার বোন, যা
আর কাছে।
দেখেন ডাইরেক্ট ফুঙ্গত্ব বরণ করতেছে খাবারের অভাবে। আপনারা কোথায় দেন, কে কে আসেন, একটু চা দিছে সবার জন্য, একটু আসেন, একটু না দিয়ে দিছি তো আমি আগে রেডি লাগছি চা, একটু লক দিয়ে আসেন, কালে ক্যামেরাতে দেখা যাবে, আবার সমস্যা হবে না,
ধন্যবাদ ধন্যবাদ।
একটু লক দিয়ে আসুন।
আমি ক্যামেরাতে দেখবো। আপনারা যে একটু চা দিছে সবার জন্য, আমি আগে একটু লক দেন, তলা মারি দেন, আমি ক্যামেরাতে দেখবো, প্রবলেম হবে না। আসেন সবাই আসেন, এই এদিকে কি হয় আসি মনির, একটু তলা মারি আসি, আসেন আসেন সবাই আসেন, একটু চা দিছে, আমি ক্যামেরাতে দেখবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃদ্ধ মাকে আমরা ভিতরে নিয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে।
দেখেন,
এখানে যারা
হ্যাঁ রুমে নিয়ে যাও, রুমে নিয়ে যাও, আজকে কোনো রকম করে লাখো। হ্যাঁ কালা যাও যাও, হ্যাঁ মা চা দিবে তো, চা দিবে, দুধ চা দিবে, দুধ চা দিবে, যাও। হ্যাঁ করিবি তো, হ্যাঁ করিবি, যাও যাও, একটু চা দিবে, চা দিবে, যাও। মনে তলা দিছ নি? একটু বসেন, আপনারা বসেন। আচ্ছা আমাদের ওই স্টাফদেরকে একটু বুঝিয়ে দেন তো। সবাই আসলে দোয়া করবেন, অনেক রাত আপনাদেরকে ডিস্টার্ব করলাম,
সবাই বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন।
একটু শেয়ার করে দিবেন। আসলে অনেক রাত, আমি ঘুমে গেছিলাম তখন ওই আমাদের সাতগাঁও থানার এক এসআই এই খবরটা দিল, ফাটাছিলাম। তো সবাই দোয়া করবেন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।